ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
মা ফাতেমা, ফাতেমা, বাবা ওমর, ওমর উঠে পড়ো তাড়াতাড়ি, একটা খুশির খবর আছে।
নতুন ছবি আঁকে দেখবো তোমায়।
আসসালামু আলাইকুম আম্মি জান।
আসসালামু আলাইকুম আম্মিজান, সকাল সকাল ডাকাডাকি করছো কেন?
ওয়ালাইকুম আসসালাম আমার সোনারা।
আম্মিজান, আজকে শুক্রবার, স্কুল বন্ধ, ফজরের নামাজ পড়ে একটু শান্তিতে ঘুমাচ্ছিলাম, কিন্তু তুমি দিলে ঘুমের আরামটা ভেঙে।
বাবা ওমর, এমনি এমনি তো আর ডাকছি না, একটা খুশির খবর আছে।
কি খুশির খবর আম্মিজান?
তোমার মামাতো বোন লামিয়া আমাদের বাড়িতে আসছে।
কি বলো আম্মি জান, লামিয়া আপু এসেছেন?
না ফাতেমা, এখনো বাড়িতে পৌঁছায়নি, সে পথে আছে। তোমার বড় মামা আমাকে ফোন করে বলল তাকে বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসতে। অনেকদিন পর আসছে তো, তাই সে নাকি আমাদের বাড়ির ঠিকানাটা ভুলেই গেছে।
তাই নাকি আম্মি জান? কি মজা, লামিয়া আপু এসেছে, অনেক মজা হবে।
হ্যাঁ মা ফাতেমা, এখন বলো তো তোমরা কি তাকে আনতে যাবে?
আম্মিজান, এত সাত সকালে এখন আমাদের বাস স্ট্যান্ডে যেতে হবে, আব্বুজান কোথায়?
তোমার আব্বুজান তো লামিয়া আসার কথা শুনে বাজারে চলে গেল, বলল সকাল সকাল বাজারে না গেলে টাটকা মাছ মাংস সবজি পাবে না।
আচ্ছা ঠিক আছে আম্মিজান, আমি আর বোন দুজনই আপুকে বাস স্ট্যান্ড থেকে নিতে যাচ্ছি।
ঠিক আছে বাবা, রাস্তা থেকে একটা রিক্সা নিয়ে সাবধানে চলে যেও, আর তোমরা আপুকে রিসিভ করে তাড়াতাড়ি চলে এসো, কেমন?
ঠিক আছে আম্মিজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গভীর রাতে প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
এরপর ফাতেমা আর ওমর দুজনেই রাস্তায় চলে গেল।
বোন, এখানে তো কোনো রিক্সা দেখতে পাচ্ছি না।
ভাইয়া, মনে হয় আমাদের একটু অপেক্ষা করতে হবে। সকালবেলা তো এই সময় রিক্সা একটু কমই পাওয়া যায়। ওই তো কালু চাচা রিক্সা নিয়ে আসছে। কালু চাচা, কালু চাচা, দাঁড়ান দাঁড়ান।
আসসালামু আলাইকুম কালু চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আরে ফাতেমা ওমরজি, আজ তো তোমাদের স্কুল মাদ্রাসা বন্ধ, তা তোমরা এই সাত সকালে কোথায় যাচ্ছ?
কালু চাচা, আমাদের মামাতো বোন লামিয়া আপু শহর থেকে আমাদের বাসায় বেড়াতে আসছে। বাস স্ট্যান্ডে আছে সে। আমাদের বাসায় ঠিকানা সে ভুলে গেছে, তাই তাকে আমরা বাস স্ট্যান্ডে নিতে যাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, তোমরা এখন বাস স্ট্যান্ডে যাবে তো? উঠে পড়ো আমার রিকশায়।
এরপর কালু ফাতেমা ওমরকে রিকশায় তুলে নিয়ে বাস স্ট্যান্ডের দিকে চলল। আর তারা বাস স্ট্যান্ড গিয়ে দেখল লামিয়া সেখানে দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম লামিয়া আপু।
ওয়ালাইকুম আসসালাম ফাতেমা, ওমর, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন। তুমি কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা এত দেরি করেছো কেন?
আমি সেই কখন থেকে এখানে অপেক্ষা করছি।
আসলে আমরা জানতাম না তুমি আজকে আমাদের বাসায় আসবে। আজকে শুক্রবার তো, ফজরের নামাজ পড়ে আমরা একটু ঘুমিয়েছিলাম। আম্মুজান হঠাৎ আমাদের ঘুম থেকে উঠিয়ে বলল তুমি নাকি আসবে, তারপর তাড়াতাড়ি করে আমরা চলে এলাম। এখন চলো আপু।
আচ্ছা ঠিক আছে ওমর, চলো। এরপর ওরা তিনজনে আবারও রিকশায় করে চলল ওদের বাসার দিকে। পথের মধ্যে ওই মহল্লারই দুষ্টু এক ছেলে বুলেট মোটরসাইকেল নিয়ে আসছিল।
আরে ফাতেমা ওমর, দাঁড়াও দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে ওমর, তোদের মাঝখানে এই সুন্দরী মেম সাহেবটাকে কি সুন্দর দেখতে মেম সাহেবটা।
বুলেট ভাই, এটা আমার আপু।
আপু মানে ফাতেমা ছাড়াও তোর আরেকটা বোন আছে নাকি ওমর?
না বুলেট ভাইয়া, এটা আমাদের মামাতো বোন লামিয়া আপু, শহরে থাকে, আর সে আজকে আমাদের মহল্লায় বেড়াতে এসেছে। আপুকে আমরা রিসিভ করে বাসায় নিয়ে যাচ্ছি।
ও তাই বল। আচ্ছা শোন, অনেক দূর থেকে জার্নি করে এসেছে সে, এখন নিয়ে যা, কিন্তু বিকেলবেলা ওকে পার্কের দিকে নিয়ে আসিস। তোর আপুর সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
এই যে, এই কে আপনি? কথাবার্তা একটু সাবধানে বলবেন। পার্কে নিয়ে যাবেন মানে? আর আপনি কে? আপনাকে তো আমি চিনি না। আপনার সাথে আমার কিসের কথা? হ্যাঁ?
ওরে বাবারে, চেহারার বেশভূষা দেখে তো মনে হচ্ছে মেম সাহেব। মেম সাহেবের আবার কথাবার্তা দেখছি গাইয়ে মেয়ের মতো। পার্কে কেন ডেকেছি বোঝো না সুন্দরী? তোমার সাথে প্রেম করব, তোমাকে আমার ভালো লেগেছে, তোমাকে বিয়ে করে এই মহল্লাতেই রেখে দেব, বুঝেছো?
কি অসভ্য লোক রে বাবা, মুখে কোনো কথাই আটকায় না। নিজের বিয়ের কথা নিজেই বলছে কেমন। আপনার মতো দুষ্ট একটা মানুষকে কে বিয়ে করবে শুনি? রিক্সাওয়ালা চাচা, যান তো আপনি। এরপর রিক্সাওয়ালা তাদেরকে নিয়ে সেখান থেকে চলে গেল।
বিয়ে তো আমি তোমাকেই করব সুন্দরী। আমি যে স্মার্ট আর মডার্ন, এই মহল্লায় তো সব মেয়ে বোরখা পরে থাকে। এই প্রথম একটা মেয়েকে দেখলাম যে কিনা মহল্লায় এসেছে বোরখা ছাড়া। আমার যে তোমাকে ভালো লেগেছে সুন্দরী, বিয়ে যে আমার তোমাকেই করতে হবে। মডার্ন ছেলের মডার্ন বউ। হা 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 হা।
এই কথা বলে বুলেট মোটরসাইকেল চালিয়ে সেখান থেকে চলে গেল। আর ফাতেমা, ওমর, লামিয়া ওরাও ওদের বাসায় পৌঁছে গেল।
থাকো প্রভু আমি জমিনে, তবু তোমার এই প্রেম জমে।
আসসালামু আলাইকুম ফুফাজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ লামিয়া মা, তুমি এসেছো? এসো, ভেতরে এসো।
তুমি নীল পরাজিতা হৃদয়ের রজনী।
আসসালামু আলাইকুম ফুফুমণি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম লামিয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তুমি এসেছো, আমরা খুব খুশি হয়েছি মা। কতদিন থেকে তোমাকে দেখি না।
এর মধ্যে কয়েকবার ভাইয়ার বাসায়ও গিয়েছিলাম, কিন্তু তুমি ভার্সিটিতে ছিলে, তোমার সাথে দেখা হয়নি।
হ্যাঁ ফুফুমণি, ভার্সিটির শীতকালীন বন্ধ পেলাম, তাই ভাবলাম তোমাদের বাড়িতে বেড়াতে আসি।
খুব ভালো করেছো মা লামিয়া, বসো। আর আয়শা, যাও তুমি খাবার দাবার সব রেডি করো, অনেকদিন পর লামিয়া এসেছে, আজকে সবাই মিলে একসাথে মজা করে খাবো।
এরপর আয়েশা চলে গেল খাবার রেডি করতে। তারপর ওরা সবাই বসে বসে গল্প করতে লাগলো।
লামিয়া মা, একটা বিষয়ে আমার খুবই খারাপ লাগলো। তুমি তো আগে এমন ছিলে না, বোরকা পরতে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, পোশাক আশাকে কি শালীনতা ছিল, কিন্তু এখন এ ধরনের পোশাক পরেছো কেন মা?
আসলে ফুপা যান, আমি তো শহরে থাকি, ভার্সিটিতে পড়াশোনা করি, ওখানে সবাই এরকমই পোশাক পরে, কেউ বোরখা পরে না তো। প্রথম প্রথম আমিও বোরখা পরে যেতাম, কিন্তু সবাই আমাকে দেখে হাসি ঠাট্টা করতো, এতে আমার খুব খারাপ লাগতো। সবাই আমাকে খ্যাত আনস্মার্ট মেয়ে বলতো। তারপর থেকে আমিও বোরখা পরা ছেড়ে দিয়েছি। এখন আমি এ ধরনের পোশাকই পরি। এখন সবাই আমাকে পছন্দ করে জানেন।
কাজটা তুমি ঠিক করোনি মা লামিয়া। পর্দা নারীদের উপর ফরজ। পর্দাহীন নারীরা যে কত হেনস্থার শিকার হয় সেটা তুমি সমাজ জীবনে চলাফেরা করলেই বুঝতে পারবে।
হ্যাঁ আপু, ঠিকই বলেছেন। একটু আগে লামিয়া আপু আমাদের বাসায় আসার সময় আমাদের এলাকার বুলেট মাস্তান আমাদের পথ আটকে দাঁড়িয়েছিল আর আপুকে নানান ধরনের খারাপ খারাপ কথা বলেছে, তাকে নাকি বিয়ে করবে সে।
এই দেখো মা লামিয়া, তার প্রমাণ তুমি পেয়েছো তো? তুমি যদি নিজেকে পর্দার ভেতরে আবৃত করে রাখতে, তাহলে আজকে তোমাকে ওই বুলেট মাস্তানের কাছ থেকে এ ধরনের কথা শুনতে হতো না। তোমাকে একটা উদাহরণ দেই।
কি উদাহরণ ফুফাজান?
মিষ্টি তো তুমি খেয়েছো, মিষ্টি দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু। আর সে মিষ্টিকে সব সময় কাঁচের ঘরের মধ্যে বন্দি করে রাখা হয় কেন জানো? যদি বাইরে রাখা হয় তাহলে মিষ্টিতে মাছি পড়ে নষ্ট করে ফেলবে, সেই মিষ্টি আর কেউ কিনতে চাইবে না। পর্দা হচ্ছে ওই মিষ্টির মতো, যদি তোমার দেহকে কাপড়ের ভেতরে আবৃত করে রাখো ঠিক ওই মিষ্টির মতো, তাহলে তোমার দাম সব সময় থাকবে। আর তোমার দেহ যদি খোলামেলা রাখো তাহলে সেখানে ওই বুলেট মাস্তানের মতো অনেক কীট পতঙ্গ এসে বসতে চাইবে, নানা রকম পচা পচা কথা বলবে। তাদের ফাঁদে পড়ে একসময় হয়তোবা তুমি ফেসেও যাবে, আর সেটাই তোমার জীবনের বারোটা বাজিয়ে দেবে। ওরা মিষ্টি মিষ্টি কথা বলে প্রেমের ফাঁদে ফেলে তোমার সাথে ব্ল্যাকমেইল করবে, পরে আর বিয়ে করবে না। কিন্তু যে নারী পর্দা করে তার দাম সব সময় থাকে ঠিক ওই মিষ্টির মতো। এজন্যই ইসলামে নারীদের মর্যাদা এতটা বাড়িয়ে দিয়েছে। দেখবে মহামূল্যবান জিনিসগুলো সবসময় কাগজে বা কাপড় দিয়ে মোড়ানো থাকে, যাতে কেউ নজর না দেয়। ঠিক তেমনই নারীরাও মহামূল্যবান, তাদেরকে সংযত থাকা উচিত।
ফুপাজান, আমি এখন বুঝতে পেরেছি আমি আসলে খুব বড় ভুল করেছি। মানুষের হাসাহাসি আর কটু কথার জন্য বোরখা পরা আমি ছেড়ে দিয়েছি। এটা আমার একদমই উচিত হয়নি। আমি আজ থেকে আবারও বোরখা পরা শুরু করব ইনশাল্লাহ।
খুবই ভালো সিদ্ধান্ত নিয়েছো মা। আল্লাহ তাআলা বলেছে যে নারী পর্দা করবে না সে জান্নাতে প্রবেশ করতে পারবে না, সে জাহান্নামের খড়ি হয়ে যাবে। পর্দা যেমন দুনিয়াতে সুখ বয়ে আনে, তেমনি আখেরাতেও তোমাকে জান্নাত পাইয়ে দেবে। তাই নারীর পর্দা করা খুবই জরুরি।
এরপর আয়শা খাবার নিয়ে চলে এলো। তারপর লামিয়া যে কয়দিন ওদের বাড়িতে ছিল পর্দা করেই ফাতেমার সাথে ঘুরে বেড়াতো, তখন তাকে আর ইভটিজিং এর শিকার হতে হয়নি। তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো পর্দা মানুষকে কিভাবে আগলে রাখে। নারীদের পর্দা অবশ্যই করতে হবে, তাহলে সেই নারীর দাম বেড়ে যাবে। দুনিয়াতেও যেমন সে সম্মানিত হবে, তেমনি আখিরাতেও সম্মানিত হবে। তাই তোমাদের যাদের বয়স আট থেকে দশ বছর হয়েছে, তারা এখন থেকেই পর্দা করার চেষ্টা করো। আজ তাহলে আমরা এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রসুলপুর মহল্লায় আবদুল্লাহ নামের এক ধার্মিক লোক বাস করত। আবদুল্লাহর স্ত্রী হালিমা বেগম হঠাৎই এক অজানা রোগে মারা যায়। আবদুল্লাহর দশ বছরের একটা মেয়ে ছিল। আবদুল্লাহর মেয়ের নাম ছিল মাইসা। হালিমা মারা যাওয়ার পর আবদুল্লাহর সংসারের মারাত্মক বিপর্যয় শুরু হয়। তাই সে বাধ্য হয়ে রেহানা নামের একটি মেয়েকে বিয়ে করে আনে। তার স্বামীও অ্যাক্সিডেন্টে মারা গেছে। রেহানারও নয় বছরের একটি মেয়ে আছে, ওর নাম মিলি।
তোমরা দুজনই আমার মেয়ে। তোমাদের দুজনের সঙ্গেই খুব খারাপ কিছু হয়েছে। তোমার বাবা মারা গিয়েছে আর মায়েশা মায়ের মা মারা গিয়েছে। দুঃখ করো না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করে থাকেন। আমি আশা করব তোমরা দুজনই দুজনের কষ্টটা বুঝতে পারবে আর দুজনেই মিলেমিশে থাকবে, কেমন?
ঠিক আছে বাবা, আমি আপুর সাথে মিলেমিশেই থাকবো। তুমি আমাদের জন্য শুধু দোয়া করো।
দোয়া তো থাকবেই মা। শয়তান যেন তোমাদের দুই বোনের মধ্যে কখনোই ঝগড়া বিবাদ সৃষ্টি না করে। আমিন।
এভাবে আবদুল্লাহ তার দুই মেয়েকে নিয়ে বেশ সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল। মাইসা আর মিলি দুজনে একসাথেই একই মাদ্রাসায় যায়। আজকে মাদ্রাসার বার্ষিক পরীক্ষার রেজাল্ট হয়েছে। স্কুলে প্রথম হয়েছে ফাতেমা আর সেকেন্ড হয়েছে মাইসা, থার্ড হয়েছে মালিহা। কিন্তু মিলি দুই সাবজেক্টে ফেল করেছে। মাদ্রাসা থেকে আসার পথে ফাতেমা মিলিকে বলছে,
মিলি, তুমি আর মাইসা একই সাথে একই বাড়িতে থাকো, একসাথে পড়াশোনা করো, অথচ মাইসা দেখো ক্লাসে সেকেন্ড হয়েছে আর তুমি দুই সাবজেক্টে ফেল করেছো, এ তো তোমার লজ্জার কথা।
ফাতেমার কথা শুনে মিলির খুব রাগ হলো। রাগ করে সে ফাতেমাকে বলল,
আমি কি ইচ্ছে করে পরীক্ষায় ফেল করেছি নাকি? আমি তো চেষ্টা করেছি। যদি স্যার ম্যাডামরা আমাকে পরীক্ষায় নম্বর না দেয় তাহলে আমি তো ফেল করবই।
এইসব তুমি কি কথা বলছো মিলি? স্যার ম্যাডামরা কি তোমাকে ইচ্ছে করে নম্বর কম দিয়েছে নাকি? তুমি যদি পরীক্ষার খাতায় না লেখো, স্যার ম্যাডাম তাহলে তোমাকে কোত্থেকে নম্বর দেবে বলো তো?
তুমি চুপ করো আপু, তুমিও কি আমার বিরুদ্ধে কথা বলছো? ফাতেমা না হয় বাইরের মানুষ, ও বলেছে ঠিক আছে, কিন্তু তুমি তো ঘরের মানুষ, ঘরের মানুষ হয়েও তুমি আমাকে অপমান করছো।
অপমান কোথায় করছি বোন? আমি তো তোমার ভুলটা ধরিয়ে দিচ্ছি। আমি চাই তুমি শুধরে যাও এবং ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দাও এবং পরীক্ষায় আমাদের সবার থেকে বেশি নম্বর পেয়ে ক্লাসে ফার্স্ট হও।
না না না, আমি খুব ভালো করে বুঝতে পেরেছি তোমরা সবাই মিলে আমাকে অপমান অপদস্থ করছো। আমি এটা কখনোই সহ্য করব না। তোমরা যদি এ নিয়ে আর কোনো কথা বলেছো, আমি তাহলে তোমাদের সবাইকে ঘুষি মেরে নাক ফাটিয়ে দিব, এই বলে দিলাম। এই তুমি কি কথা বলছো মিলি? তুমি আমাদের ঘুষি মেরে নাক ফাটিয়ে দেবে মানে? আমরা তো এখানে কেউ খারাপ কিছু বলিনি, আমরা তো তোমার ভালোর জন্যই তোমাকে বলছি। আমার ভালো তোমাদেরকে দেখতে হবে না, আমারটা আমি বুঝে নেব, কিন্তু আমি তোমাদের অপমান সহ্য করব না, এ আমি বলে দিলাম।
আচ্ছা থাক ফাতেমা, তুমি আর মিলিকে বেশি কিছু বলো না, ও আসলে ছোট, এর জন্য এসব বুঝতে পারছে না। আস্তে আস্তে সব কিছুই বুঝতে পারবে। এখন চলো আমরা তাড়াতাড়ি বাড়িতে চলে যাই।
এরপর তারা সবাই যে যার বাড়িতে চলে গেল।
তুমি পর্দা করো পরো রে হিজাব,
বাসায় পৌঁছে গিয়ে মিলি দেখল তার বাবা আজ বাড়িতেই আছে।
আসসালামু আলাইকুম বাবা, আজ দেখছি বাড়িতেই আছো।
ওয়ালাইকুম আসসালাম মা, তোমরা মাদ্রাসা থেকে ফিরলে বুঝি? যাও যাও, হাত মুখ ধুয়ে এসে নাস্তা করো, একসাথে নাস্তা করব আমরা।
জানো আপু, আজকে না আমাদের মাদ্রাসার পরীক্ষার রেজাল্ট দিয়েছে। আমি পরীক্ষায় দ্বিতীয় হয়েছি আর ফাতেমা প্রথম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাই নাকি? বাহ, এ তো খুব খুশির সংবাদ। আমি খুব খুশি হয়েছি মা। এ কি, আমার আরেক মা মিলি তার মুখটা এমন প্যাঁচার মতো করে রেখেছে কেন? কি হয়েছে মা, তোমার রেজাল্ট কি হয়েছে?
আব্দুল্লাহ তার আরেক মেয়ে মিলিকে রেজাল্টের কথা জিজ্ঞেস করলো, কিন্তু মিলি কোনো উত্তর দিচ্ছিল না। তখন আব্দুল্লাহ বলল,
কি হলো মা, তুমি আমার কথার উত্তর দিচ্ছ না কেন? তুমি কি খারাপ রেজাল্ট করেছো?
বাবা, একটা দুঃসংবাদ আছে। বোন মিলি তো পরীক্ষায় দুই সাবজেক্ট ফেল করেছে, এর জন্য মনে হয় ওর খারাপ লাগছে। ওকে তুমি আর বেশি কিছু বলো না, ওকে ভরসা দাও যাতে পরের পরীক্ষায় আরো ভালো করে।
ও, এজন্যই তোমার মন খারাপ। ঠিক আছে মা, কিন্তু তুমি আর মায়েশা তো একসাথেই পড়াশোনা করো। মায়েশা এত ভালো রেজাল্ট করলো আর তুমি কিনা ফেল করলে, এটা কিন্তু খুব খারাপ করেছো মা। তোমাকে ভালো করে মন দিয়ে পড়াশোনা করতে হবে, তোমার বোনের মতো রেজাল্ট করতে হবে। ঠিক আছে মা? যাও হাত মুখ ধুয়ে এসো, আমরা একসাথে নাস্তা করব।
এভাবেই সেই দিনটি কেটে গেল। পরদিন আব্দুল্লাহ মাইসার জন্য একটা সুন্দর জামা কিনে নিয়ে এলো আর বলল,
মা মায়েশা, এই সুন্দর জামাটা তোমার। তুমি যেহেতু পরীক্ষায় ভালো রেজাল্ট করেছো, তাই আমি তোমাকে এই জামাটি উপহার দিলাম। কিন্তু আমি মিলিকে কোনো জামা উপহার দিতে পারছি না। ওকে আমি একটি চ্যালেঞ্জ দিচ্ছি, এবার যদি পরীক্ষায় ও তোমার থেকেও ভালো নাম্বার আনতে পারে এবং ভালো রেজাল্ট করে, তাহলে এর থেকেও একটি দামি জামা আমি ওকে উপহার দেব। ঠিক আছে মা মিলি?
বাহ, জামাটা তো খুব সুন্দর হয়েছে বাবা, আমার খুব পছন্দ হয়েছে। তবে তুমি মিলির জন্য একটা জামা আনলেও পারতে, ও আবার মন খারাপ করতে পারে বাবা।
না মা, ওকে আমি ইচ্ছা করে এমন জামা উপহার দিচ্ছি না, যাতে ও জেদ করে পড়াশোনা করে এবং তোমার থেকেও ভালো একটি জামা আমার কাছে উপহার হিসেবে বুঝে নেয়। বুঝতে পেরেছো?
এই কথা বলে আব্দুল্লাহ সেখান থেকে চলে গেল। কিন্তু মিলি সাপের মতো ফুলে রেগে মেগে আগুন হয়ে গেল। সে কি করে মাইসার উপর প্রতিশোধ নিতে পারবে সেটাই চিন্তা করতে লাগলো।
মা দেখেছ, বাবা শুধু মাইসা আপুকে নতুন জামা কিনে দিল, আমাকে জামা দিল না। আমি পরীক্ষায় ফেল করেছি বলে বাবা আমাকে অনেক অপমান করলো। বাবা এখন সব আদর ওই মাইসাকেই করে, আমাকে একটু আদর করে না।
কি বলছো কি মা, তোমার বাবা তোমাকে নতুন জামা এনে দেয়নি, শুধু মাইসাকে দিয়েছে? না না, এ আর হচ্ছে না। বিষয়টা আমি দেখছি। আমি এতদিন মাইসার সাথে সৎ মায়ের মতো আচরণ করিনি, এজন্য মাথায় চড়ে বসেছে ও। আমার মেয়েকে অপমান করেছে, এজন্যই কথায় বলে ভালো মানুষের না ভাত নেই। এখন থেকে আমাকে সৎ মায়ের মতোই আচরণ করতে হবে।
ঠিক বলেছ মা, ওই মাইসার খুব বার বেড়েছে, ও আমাকে অপমান করেছে। আমি এই অপমানের প্রতিশোধ নেবই নেব, ওকে আমি কিছুতেই ছাড়বো না।
শোনো মা মিলি, এভাবে মাথা গরম করলে হবে না, মাথা ঠান্ডা করতে হবে। যা কিছু করতে হবে বুদ্ধি দিয়ে করতে হবে, বুঝেছো? আমি তোমাকে এখন যা যা বলছি আজ থেকে তুমি তাই তাই করবে, তাহলে দেখবে ওই মাইসা একদম লোহার মতো সোজা হয়ে গেছে। এরপর রেহানা তার মেয়ে মিলিকে সমস্ত কুবুদ্ধি কানে শিখিয়ে দিল। পরদিন সকালবেলা মাইসা মন দিয়ে পড়ছিল। তখন সেখানে মিলি এসে মাইসাকে বলল,
আপু, আমার জামা কাপড়গুলো তুমি ধুয়ে দাও তো। মা বলল সে রান্না বান্না নিয়ে খুবই ব্যস্ত, সে এখন কাপড় টাপড় ধুতে পারবে না, তোমাকে ধুয়ে দিতে বলল।
এটা তুমি কি বলছো বোন? আমি তো এখন মাদ্রাসায় পড়া রেডি করছি, আর তুমি এসে আমাকে কাপড় ধুতে বলছো? তুমিও তো নিজে গিয়ে ধুয়ে নিতে পারো। তাছাড়া নিজের কাপড় নিজে ধুলে ক্ষতি কি বলো তো?
কি, আমি কাপড় ধুয়ে দিব? তোমার এত বড় সাহস, তুমি আমাকে কাপড় ধুতে বলছো? মা, মা, জলদি এদিকে এসো তো, দেখো ওই মাইশা আমাকে কাপড় ধুতে বলছে।
কি হয়েছেটা কি এখানে এত চিৎকার চেঁচামেচি কিসের? হ্যাঁ
দেখো না মা, আমি মাদ্রাসার পড়া রেডি করছি আর বোন এসে আমাকে বলছে কাপড় ধুতে। আমি যদি এখন কাপড় ধুতে যাই আমার পড়াশোনা কি হবে?
পড়াশোনার কি হবে মানে? একটু কাপড় ধুলে পড়াশোনার কি এমন ক্ষতি হয়ে যাবে শুনি? ও তো ঠিকই বলেছে, ও ছোট মানুষ, ও কি আর কাপড় ধুতে পারবে? আমি কাজে ব্যস্ত আছি, যাও কাপড়গুলো ধুয়ে দাও। কাপড় ধোয়া শেষ হলে ঘরগুলো ঝাড়ু দেবে, আর এখন থেকে বাড়ির সমস্ত কাজে তুমি আমাকে সময় দেবে, ঠিক আছে?
কি বলছো মা, আমি যদি তোমার কাজে সময় দিই তাহলে আমার পড়াশোনা কি করে হবে?
হয়েছে হয়েছে, পড়াশোনা করে একদম উদ্ধার করবে, বড় চাকরি করবে, আমাদের ইনকাম করে খাওয়াবে, তাই না? কয়দিন পর তো যাবে জামাইয়ের বাড়ি, সব কামাই তখন জামাই খাবে, আমরা তো আর কিছুই পাবো না। ওসব পড়াশোনা করার কোনো দরকার নেই। আজ থেকে তুমি আমার হাতে হাতে কাজ করে দেবে, কাজ না করলে তোমার ভাত বন্ধ হবে। বসে বসে আমি কাউকে খাওয়াতে পারবো না বাপু, আমি তো আর এতিমখানা করে বসিনি। মাইসা তার সৎমায়ের এমন আচরণ দেখে অবাক হয়ে গেল। যে সৎমা তাকে সরেও বসতে বলতো না, হঠাৎ করে সে কি করে এতটা পরিবর্তন হয়ে গেল সে কোনো কিছুই বুঝতে পারছে না। কিন্তু তার আর কিছু করার থাকে না, তাই সে এখন থেকে বাড়ির সমস্ত কাজ করতে থাকে আর পড়াশোনায় দিন দিন পিছিয়ে যেতে থাকে।
উচিত শিক্ষা হয়েছে, আমাকে অপমান করিস তুই? এখন তুই বাড়ির সমস্ত কাজ করবি আর আমি পড়াশোনা করব। তুই পরীক্ষায় ডাব্বা মারবি আর আমি ভালো রেজাল্ট করব। বাবা আমাকে নতুন নতুন জামা গিফট করবে আর তুই চেয়ে চেয়ে দেখবি আর চোখের পানি ফেলবি, বুঝেছিস?
এভাবেই কয়েক মাস কেটে গেল। আবারও মাদ্রাসায় পরীক্ষা শুরু হলো, কিন্তু মাইসা এবার পরীক্ষায় খুব খারাপ রেজাল্ট করলো। কোনো মতে টেনে টুনে সে পাশ করেছে, আর মিলি নিয়মিত পড়াশোনা করায় তার রেজাল্ট খুব ভালো হয়েছে। তাই এবার তার বাবা আব্দুল্লাহ মিলিকে নতুন জামা গিফট করেছে, মাইসাকে করেনি।
কি ব্যাপার মা মায়েশা, তুমি এবার পরীক্ষায় এত খারাপ রেজাল্ট করেছো কেন? টেনে টেনে কোনো রকম পাশ করেছো, কিছুই তো বুঝতে পারছি না। তুমি তো খুব ভালো ছাত্রী ছিলে, হঠাৎ করে তোমার এমন অধপতন কি করে হলো মা?
কিন্তু মাইসা কোনো কথাই বলল না, শুধু চুপচাপ চোখের পানি ফেলতে লাগলো। আব্দুল্লাহ তার মেয়ের চোখের পানির রহস্য বুঝতে পারল না, কারণ মিলি আর তার মা মাইসাকে আগেই নিষেধ করেছে এসব কথা তার বাবাকে না বলতে। যদি সে তার বাবাকে এসব কথা বলে তাহলে তারা ওকে মেরে ফেলবে। পরদিন আব্দুল্লাহ প্রতিদিনের মতো কাজে যাচ্ছিল। পথে ফাতেমা মালিহার সাথে তার দেখা হয়ে গেল।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি ফাতেমা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, আমরা সবাই ভালো আছি। আঙ্কেল, আপনি মনে হয় একটা বিষয় খেয়াল করেননি, আজকাল মাইসা ঠিক সময়ে মাদ্রাসায় যায় না, মন দিয়ে পড়াশোনাও করে না। ওই দিন ওকে জিজ্ঞেস করতেও বলল ওকে নাকি এখন বাড়ির সমস্ত কাজ করতে হয়।
আপনি কি এই বিষয়ে কিছু জানেন না?
না তো মা, আমাকে এ বিষয়ে মায়েশা কিছুই বলেনি। এজন্যই কি মায়েশা এবছর টেনে টুনে পাশ করলো?
হ্যাঁ আঙ্কেল, মিলি আর তার মা মিলে মাইসাকে খুব অত্যাচার করছে। ওই যে মাইসা পরীক্ষায় ভালো রেজাল্ট করেছিল বলে আপনি ওকে একটা জামা কিনে দিয়েছিলেন, তখন থেকে ওরা ওর সাথে শত্রুতা শুরু করেছে।
না না, এ তো হতে দেয়া যায় না। আমি আজকে বিকেলবেলা বাড়ি ফিরেই এর একটি বিহিত করব। তোমরা এখন তাহলে যাও।
এদিকে মিলির মাথায় সেদিন এক দুষ্ট বুদ্ধি চেপে বসে। সে চিন্তা করলো আজ সে মাইসাকে মাদ্রাসায় যেতেই দেবে না। তাই সে তার ব্যাগ লুকিয়ে রাখতে গেল। আর যেই না তাড়াহুড়ো করে তার ব্যাগটা লুকিয়ে রাখতে গেল, অমনি সে সিঁড়ি থেকে পা পিছলে পড়ে গেল আর তার মাথা থেকে রক্ত পড়তে লাগলো। তারপর সেখানে মাইসা এসে দেখলো তার ব্যাগ পড়ে আছে, আর তার বুঝতে বাকি রইল না যে মিলির মাথায় কোনো দুষ্ট বুদ্ধি চেপেছিল। তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো।
আবদুল্লাহ সাহেব, তাড়াতাড়ি আপনার মেয়ের জন্য ও নেগেটিভ রক্তের ব্যবস্থা করুন। পড়ে গিয়ে ওর মাথা ফেটে প্রচুর রক্তক্ষরণ হয়েছে। যত দ্রুত সম্ভব ওকে রক্ত দিতে হবে। কিন্তু আমাদের হসপিটালে ও নেগেটিভ রক্ত নেই। এমনকি আমি আরও কয়েকটা হাসপাতালে খবর নিয়েছি, কোথাও ও নেগেটিভ রক্ত পাইনি।
নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে।
হায় আল্লাহ, এ কি সর্বনাশ হয়ে গেল আমার! আমি কি আমার মেয়েকে বাঁচাতে পারবো না? তুমি তাড়াতাড়ি রক্তের ব্যবস্থা করো।
আমি দেখছি এটি নিয়ে কি করা যায়।
এরপর আবদুল্লাহ অনেক খোঁজাখুঁজি করেও কোথাও ও নেগেটিভ রক্তের সন্ধান পেল না। তখনই সেখানে মাইসা, ফাতেমা আর মালিহাও চলে এলো। ও নেগেটিভ রক্তের কথা শুনে মাইসা বলল,
বাবা, আমার তো ও নেগেটিভ রক্ত। আমাদের মাদ্রাসায় কয়েক মাস আগে ব্লাড ক্যাম্পেইন হয়েছিল, সেইখানে পরীক্ষা করেছি। আমি বোনকে রক্ত দিতে চাই।
কি বলছো মা মায়েশা, তুমি রক্ত দিবে? তুমি তো এখনো অনেক ছোট, তোমার থেকে রক্ত নেওয়া যাবে না।
আমার কিচ্ছু হবে না বাবা, বোনকে যে বাঁচাতে হবে। আমার চোখের সামনে বোন রক্তের অভাবে ধুকে ধুকে মরবে, এটা আমি কোনোভাবেই সহ্য করতে পারবো না বাবা। তুমি তাড়াতাড়ি সব ব্যবস্থা করো, আমার শরীর থেকে রক্ত নেওয়ার ব্যবস্থা করো।
এরপর মাইসার শরীর থেকে রক্ত নিয়ে সেই রক্ত মিলি শরীরে ঢোকানো হলো। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। আস্তে আস্তে মিলি সুস্থ হয়ে গেল। সুস্থ হওয়ার পর জানতে পারলো মাইসা তাকে রক্ত দিয়ে সুস্থ করেছে, তা না হলে সে আর এই পৃথিবীতে বেঁচেই থাকতো না। এটা শুনে খুব খারাপ লাগলো তার। যে বোনকে সে এতদিন ধরে এত অত্যাচার করেছে, সেই তাকে বিপদের দিনে উদ্ধার করলো।
আপু, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে এতদিন ধরে এত অত্যাচার করেছি, কিন্তু তুমি আমার মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে তুলেছো। আমি তোমাকে এতদিন ধরে এত অত্যাচার করেছি, কিন্তু তুমি আমার মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে তুলেছো। তোমার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না আপু, তুমি আমাকে ক্ষমা করে দাও।
মা মাইসা, তুই আমাকেও ক্ষমা করে দে মা, আমার জন্যই এত কিছু হয়েছে, আমাকে তুই ক্ষমা করে দে। তুই এত ভালো একটা মেয়ে, অথচ আমি তোকে বুঝতেই পারিনি। এরপর রেহানাও মাইসার কাছে ক্ষমা চাইল। তারপর থেকে তারা আর মাইসার সাথে খারাপ আচরণ করেনি। মাইসাও সবাইকে ক্ষমা করে দিল। তারপর থেকে তারা আবারও সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। তো ছোট্ট বন্ধুরা, তোমরা কি বুঝলে? হিংসা মানুষকে ধ্বংস করে, আর সম্পর্ক যেমনই হোক না কেন মূল উদ্দেশ্য মানুষকে ভালোবাসা। তাই সম্পর্ক বিবেচনা না করে ভালোবাসাটাই উচিত। এখন থেকে আমরা সবাই সবাইকে এখন থেকে আমরা সবাইকে ভালোবাসবো, কেমন? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।